মারো বাবা মারো, এই ভাইয়ের কাছে মারো। ইয়েস ইয়েস, ঠিক আছে। এই এই ঠিক আছে, দুজনে মারো। এই বাবা তুমি পা দিয়ে পা দিয়ে, এই তো আদীব খেলতেছে তার ভাইয়ের সাথে। আস্তে, এই ইয়েস, এই তো খেলা শুরু হয়ে গেছে, দাও। ওয়াও, নাইস শট, ইয়ে। এবার আদিবকে দাও, এবার আদিবকে দাও, এবার আদিবকে দাও। আই হারে পড়ে গেছে, injury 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 injury, শেষ। ডাক্তার দেখো। আমরা এখন বিকালবেলা কলেজ মাঠে চলে এসেছি। সবাই এখানে খেলাধুলা নিয়ে ব্যস্ত সময় পার করছে। পুরো লক্ষ্মীপুর সরকারি কলেজে এখন খেলা চলতেছে। বিকালবেলার ওয়েদার আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে তার আম্মু যে একা একা অসহায়ের মতো বসে আছে। ওয়াও, এই যে অসহায়ের মতো একজন বসে আছে। বাবা আম্মুর কাছে যাও। এই যে আমাদের আদীব যাচ্ছে আম্মুর কাছে, বল খেলবা, দিবে দিবে, ইনজুরি হয়ে গেছে, সে অসুস্থ হয়ে গেছে। এই বলটা দাও, এই কে, এই যে, ওয়াও, টাটা দাও। ও ওয়াও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা, আরেকটা বাড়ি মারো। Wow, nice shot. কি বাবা, এখন আদীব কি নেবে দেখি। এখন সে আবার এখানে ফুটবল খেলার সীমানা নিয়ে ইয়ে করতেছে। বিকালবেলার মানে ওয়েদারটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আর সরকারি কলেজের পাশে কেন্দ্রীয় জামে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আমি পুরো কলেজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আদীব তার আম্মুর কাছে গিয়ে কি যেন বলতেছে, ও মানে দেখাচ্ছে। এই যে বাবা এখানে বল, এখানে বল, এখানে আসো। আর ওইখানে সাইকেল, মোটর সাইকেল চালাবে, সাইকেলের কাছে যাচ্ছে। বিকালবেলার এদিকে আসো বাবা, এদিকে আসো, বল দিব, আসো। এদিকে বাগে বাগে হচ্ছে যে বিভিন্নভাবে বিভিন্ন সেকশনে তারা ফুটবল খেলতেছে, এক একজন এক এক জায়গায় ভাগ করে নিয়েছে। আদীব তার আম্মুর কাছে চলে গিয়েছে। ওয়াও, এই তো তোমাকে দেখাচ্ছি, ও তুমি দেখতে পারবা তোমার ভিডিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।